সম্মানিত মুসলিমবৃন্দ, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে সুস্থ নিরাপদ অবস্থায় পৃথিবীর শ্রেষ্ঠতম স্থান মসজিদে আসার তৌফিক দান করেছেন। আমরা সকলেই অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিমবৃন্দ, আজকে আমাদের নির্ধারিত আলোচ্য বিষয় মুসলিম সমাজে মসজিদের ভূমিকা। মসজিদ ইসলামী সমাজের প্রাণকেন্দ্র। মসজিদ যেভাবে এবাদতের স্থান, তেমনিভাবে সামাজিক ধর্মীয় মিলনায়তন, শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্র, সম্প্রীতি এবং আনুগত্যের সূতিকাগার। তাই মুসলিম সমাজে মসজিদের গুরুত্ব এবং ভূমিকা অপরিসীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে হিজরত করার পর তার সকল কর্মকাণ্ড, ধর্মীয়, সামাজিক, রাষ্ট্রীয় প্রত্যেকটি কাজ মসজিদ কেন্দ্রিক আবর্তিত হতো। তারপরে খোলাফায়ে রাশেদিন সাহাবিগণ যারা বিভিন্ন নেতৃত্বে ছিলেন, প্রত্যেকেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করেছেন এবং তারাও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায় তারা মসজিদকে আবাদ করতেন এবং সকল কাজের, সকল ধর্মীয়, সামাজিক এবং রাষ্ট্রীয় সকল কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু মসজিদ হিসেবে মসজিদকে গড়ে তুলেছিলেন। সম্মানিত মুসলিমবৃন্দ, আমরা যদি ইসলামের প্রাথমিক যুগের মসজিদের দিকে তাকাই তাহলে দেখতে পাব যে মসজিদ শুধুমাত্র নামাজের জায়গা ছিল না। মসজিদ ছিল পরামর্শ গৃহ, বিচারালয়, শিক্ষাকেন্দ্র, মাজলুম অসহায় ব্যক্তির আশ্রয়কেন্দ্র, শিশুদের আনন্দের জায়গা, সকল কিছু মসজিদ কেন্দ্রিক আবর্তিত হতো। সৌরজগতে যেভাবে সূর্যকে কেন্দ্র করে গ্রহ উপগ্রহ আবর্তিত হয়, ঠিক তেমনিভাবে ধার্মিক, ধর্মীয়, সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, আধ্যাত্মিক সকল কাজকর্ম মুসলিম সমাজে মসজিদকে কেন্দ্র করে আবর্তিত হতো। মসজিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর, ইসলামের অন্যতম একটি নিদর্শন। সুতরাং মসজিদকে সম্মান করা, শ্রদ্ধা করা, মহাব্বত করা, ভালোবাসা ইমানের অংশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হজের 32 নম্বর আয়াতের ইরশাদ করেন, ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যে ব্যক্তি আল্লাহর নিদর্শন সমূহকে সম্মান দিবে, মর্যাদা দিবে, এটা তার অন্তরের তাকওয়ার নিদর্শন, তাকওয়ার আলামত। তো সুতরাং মসজিদকে জানতে হবে, মসজিদকে সেভাবেই আবাদ করতে হবে। মসজিদ আরবি শব্দ, স্থানবাচক একটি শব্দ। আবিধানিক অর্থ হলো সেজদার স্থান, যেখানে আল্লাহর জন্য সেজদা দেওয়া হয়, ইবাদত করা হয়, সেই স্থানকেই মসজিদ বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কখনো কখনো মসজিদ আবিধানিক অর্থে ব্যবহৃত হয়েছে। যেমন একটি হাদিস এসেছে সহিহ বুখারীর 335 নম্বর বর্ণনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তুহুরা, আমার জন্য পৃথিবীকে মসজিদ এবং পবিত্র স্থান হিসাবে নির্ধারণ করে দেওয়া হয়েছে। আমি যেখানেই যাব, নামাজের জায়গা, নামাজের সময় হলে নামাজের যদি মসজিদ বা জায়গা না পাওয়া যায়, তাহলে প্রত্যেকটি স্থান আমার জন্য মসজিদ, সব স্থানেই আমি সেজদা দিতে পারবো। আমার জন্য, অর্থাৎ আমার এই উম্মতের জন্য সকল জায়গায় সেজদা দেওয়ার অনুমতি আছে, কিন্তু পূর্ববর্তী অনেক উম্মতের জন্য এমনটি ছিল না। এবাদতের জন্য তাদের নির্ধারিত স্থান ছিল, যে কোনো জায়গায় নামাজ আদায় করার সুযোগ ছিল না। উম্মতে মুহাম্মদের একটি বৈশিষ্ট্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পৃথিবীকেই সেজদার স্থান বানিয়েছে। তবে কিছু জায়গা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, সে সমস্ত জায়গায় নামাজ পড়া যাবে না, সেটা ভিন্ন কথা। কিন্তু সামগ্রিক অর্থে সমস্ত পৃথিবীই মসজিদ। পরিভাষায় মসজিদ বলা হয় আল বুয়ুতুল মাবনিয়াহ লিস-সালাতি ফিহা লিল্লাহি ফাহিয়া খালিসাতুন লাহু সুবহানাহু ওয়া তাআলা ওয়া লিইবাদাতিহি। অর্থাৎ এমন ঘর যে ঘর সালাতের জন্য, আল্লাহর ইবাদতের জন্য তৈরি করা হয়, সেখানে একমাত্র আল্লাহরই ইবাদত করা হয়, অন্য কারো ইবাদত করা হয় না, সেটিই হলো মসজিদ। অপর আরেকটি বর্ণনা এসেছে, আল মসজিদ মা খুসসা বিস-সালাতি ফিহি, মসজিদ বলা হয় যেখানে নামাজের জন্য নির্ধারণ করা হয়, দা ইমান, সদা সর্বদা নামাজ চলে, জুইলা ওয়াকফান, এবং সেই স্থানকে ওয়াকফ করা হয়, সেটি হলো মসজিদ। যদিও মসজিদের প্রধান কাজ হচ্ছে ইবাদত, বন্দেগী, নামাজ, জিকির, আজকার, তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, কিন্তু প্রাসঙ্গিক ইবাদত, নেক আমলও মসজিদে করা যায়। যেমন সামাজিক কার্যক্রম, অর্থনৈতিক কার্যক্রম, জনকল্যাণমূলক কাজ, শিক্ষা, সংস্কৃতি, আধ্যাত্মিকতা, জ্ঞান বিজ্ঞান চর্চা, নিজে শেখা, অপরকে শিক্ষা দেওয়া, এই সব কিছু যেহেতু আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, এগুলিও নেক আমল, আল্লাহর ইবাদত। সুতরাং প্রাসঙ্গিক হিসাবে এগুলিও মসজিদে সম্পূর্ণ করা যায়, যা আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, তার জীবনাচার, সাহাবীদের কর্মকাণ্ডের মাধ্যমে আমরা জানতে পারি, বুঝতে পারি। সম্মানিত মুসল্লিবৃন্দ, ইসলামী মসজিদের অনেক গুরুত্ব, বরং এই পৃথিবীর আদি নিদর্শন হলো মসজিদ। সর্বপ্রথম এই পৃথিবীতে যে গৃহ নির্মাণ করা হয় সেটি ছিল মসজিদ, ইবাদতের স্থান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের 96 নম্বর আয়াতের সাথ করেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কা। সর্বপ্রথম যে গৃহ মানুষের জন্য নির্মাণ করা হয়েছে সেই গৃহটি হলো মক্কায় অবস্থিত, যাকে আমরা বাইতুল্লাহ বা মসজিদে হারাম বলি। মুবারকা, সেটি ছিল বরকতময় স্থান। ওয়াহুদাল লিল আলামিন, এবং বিশ্ববাসীর জন্য ছিল হেদায়েতের কেন্দ্রবিন্দু, প্রাণকেন্দ্র। তো বোঝা গেল সর্বপ্রথম মসজিদ মসজিদে হারাম তৈরি করা হয়, নির্মাণ করা হয়। এরপর দ্বিতীয় মসজিদ নির্মাণ করা হয় মসজিদ আকসা, যা বাইতুল মুকাদ্দাস নামে পরিচিত, মসজিদ আকসা নামে পরিচিত, ফিলিস্তিনে অবস্থিত। সহিহ বুখারীর 3425 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তাকে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, আইয়ু মসজিদিন উদিআ আউয়াল, কোন মসজিদ সর্বপ্রথম নির্মাণ করা হয়? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই প্রশ্নের উত্তরে বলেছিলেন, আল মসজিদুল হারাম, বাইতুল্লাহ মসজিদে হারাম হলো সর্বপ্রথম নির্মিত মসজিদ। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞাসা করেন, কুলতু, আমি বললাম, সুম্মা আই, এরপরে কোনটি? কল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল মসজিদুল আকসা, মসজিদ আকসা, বাইতুল মুকাদ্দাস। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞাসা করলেন, কুলতু, আমি বললাম, কাম কানা বাইনাহুমা, এই দুটি মসজিদ নির্মাণের মাঝে কতদিন, কত সময় ব্যবধান ছিল? কল আরবাউন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন 40, হতে পারে 40 বছর বা 40 দিন। অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম কর্তৃক সর্বপ্রথম মক্কার মসজিদে হারাম নির্মাণ করা হয়, এর 40 দিন পর অথবা 40 বছর পর ফিলিস্তিনের আল কুদস নামক শহরে মসজিদুল আকসা বা বাইতুল মুকাদ্দাস নির্মাণ করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করেন, মদিনার সন্নিকটে কুবা প্রান্তরে, কুবা নামক এলাকায় তিনি যাত্রা বিরতি করেন এবং সেখানে তিনি একটি মসজিদ নির্মাণ করেন, যে মসজিদকে বলা হয় কুবার মসজিদ বা মসজিদে কুবা। ইসলামী ইতিহাসে এই মসজিদে কুবাই হলো সর্বপ্রথম মসজিদ যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্মাণ করেছিলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে প্রবেশ করেন, মদিনাতে প্রবেশ করে তার সর্বপ্রথম টার্গেট ছিল মসজিদ নির্মাণ করা। এজন্য তিনি কিছু জমি ক্রয় করেন এবং একটি অবকাঠামো তৈরি করেন। সেই অবকাঠামোকে মসজিদ বা মসজিদ রসুল, রসুলের মসজিদ বা মসজিদ নববী হিসাবে নামকরণ করেন। যদিও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে সকল সাহাবীরা হিজরত করে এসেছিলেন তাদের অবস্থা ছিল অত্যন্ত শোচনীয়, অর্থনৈতিকভাবে ছিল তাদের দৈন্যদশা। তারা সমস্ত সহায় সম্পত্তি, ঘর বাড়ি সব ত্যাগ করে এক কাপড়ে মদিনাতে এসেছিলেন। তাদের কাছে কোনো অর্থ ছিল না, টাকা পয়সা ছিল না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পাওয়ার সাথে সাথে তাদের কাছে যা ছিল, মুহাজির সাহাবীদের কাছে যা ছিল, আনসার সাহাবীদের কাছে যা ছিল, তাই একত্রিত করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে একটি জমিন ক্রয় করা হয়। সেখানেই মসজিদে নববী তৈরি করা হয়। মসজিদের কত গুরুত্ব! নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই যেতেন মসজিদ তৈরি করার চেষ্টা করতেন। এমনকি সাহাবীরা বিভিন্ন প্রান্তে যারা দ্বীনের প্রচার প্রসারের জন্য গিয়েছেন, সকলে গিয়ে সর্বপ্রথম মসজিদ নির্মাণ করেছেন। মসজিদ কেন্দ্রিক তাদের ধর্মীয়, সামাজিক, সংস্কৃতি, শিক্ষা দীক্ষা সব কিছু আবর্তিত হতো, পরিচালিত হতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নির্মাণের ঘোষণা দেন, তিনি সহ সাহাবীরা নিজ হাতে পাথর সংগ্রহ করতেন, কাদা ইত্যাদি তৈরি করে ইত্যাদি সংগ্রহ করে নিজ হাতে মসজিদ নির্মাণ করেছেন। এ থেকে বোঝা যায় যে মসজিদ নির্মাণ করার গুরুত্ব কত বেশি। মসজিদ তৈরিতে অংশগ্রহণ করা, নির্মাণ কাজে সহযোগিতা করা, মসজিদের সাথে সম্পৃক্ত থাকা, মসজিদের খেদমতে নিয়োজিত থাকা, বিভিন্ন শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে মসজিদকে উন্নয়ন করার চেষ্টা করা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি কাজ। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের 318 নম্বর হাদিস এরশাদ করেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু মিসলাহু ফিল জান্নাহ।
যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, মসজিদ নির্মাণ করে, মসজিদ নির্মাণের সাথে যারা সহযোগিতা করে এবং সম্পৃক্ত থাকে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি অট্টালিকা তৈরি করে দেন। তো সুতরাং বোঝা গেল যে মসজিদ মুসলিম সমাজের জন্য একটি প্রাণকেন্দ্র, তাদের সকল কাজ আবর্তিত হবে মসজিদের সাথে, মসজিদ কেন্দ্রিক তাদের সকল কাজ পরিচালিত হবে। সম্মানিত মুসলিমবৃন্দ, মসজিদের অনেক ফজিলত আছে। সর্বপ্রথম যে ফজিলত সেটি হলো মসজিদ আল্লাহর ঘর। আল্লাহর ঘর অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন নিজের সাথে সম্পৃক্ত করে এই মসজিদকে আখ্যায়িত করেছেন, এই মসজিদের নামকরণ করেছেন যেন এই মসজিদের সম্মান মর্যাদা বৃদ্ধি পায়। আল্লাহর ঘর দ্বারা এটা উদ্দেশ্য নয় যেখানে আল্লাহ বসবাস করেন, বরং মর্যাদার দৃষ্টিকোণ থেকে এটা আল্লাহর ঘর। আল্লাহ যেমন সুমহান মর্যাদার অধিকারী, ঠিক তেমনিভাবে এই ঘর, এই মসজিদসমূহ সুমহান মর্যাদার অধিকারী। এই বিষয়টি বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জিনের 18 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদসমূহ আল্লাহর। এই সব মসজিদ, যদিও মসজিদে হারামকে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বাইতুল্লাহ বলেছেন, তবে অসংখ্য সহিহ হাদিসে অন্যান্য মসজিদকেও আল্লাহর ঘর হিসাবে আখ্যায়িত করেছেন। আর এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, পৃথিবীর সমস্ত মসজিদ আল্লাহর, অর্থাৎ সব আল্লাহর, আল্লাহর ঘর। সেখানে আল্লাহর মর্যাদা উন্নীত করা হবে, আল্লাহর দাসত্ব করা হবে, আল্লাহর ইবাদত বন্দেগী, জিকির, তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, পবিত্রতা বর্ণনার মাধ্যমে আল্লাহর মর্যাদা এবং তার মহিমা বর্ণনা করা হবে। সুতরাং এই মসজিদ সমূহে একমাত্র আমাকেই ডাকো, আমি ছাড়া অন্য কাউকে ডেকো না, আমার সাথে কাউকে শরিক করো না। ফালা তাদউ মাআল্লাহি আহাদা, সুতরাং তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে ডেকো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থান, সবচেয়ে প্রিয় স্থান, বরকতময় স্থান মসজিদ হিসাবে মসজিদকে উল্লেখ করেছেন বা আখ্যায়িত করেছেন। হাদিসে এসেছে সহিহ মুসলিমের 1414 নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে শ্রেষ্ঠ, পবিত্রতম স্থান হলো মসজিদসমূহ। কারণ এই মসজিদে আল্লাহর ইবাদত করা হয়, আল্লাহর মহিমা, পবিত্রতা বর্ণনা করা হয়। সেখানে কোনো গুনাহ হয় না, কোনো অনর্থক কাজকর্ম, অপরাধমূলক কাজকর্ম সংগঠিত হয় না। যা কিছু হয় নেক আমল হয়, ভালো কাজ হয়, আল্লাহর দাসত্ব এবং ইবাদত বন্দিগি হয়। সুতরাং এই স্থান অবশ্যই শ্রেষ্ঠ স্থান হবে। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদ হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, পবিত্র এবং সম্মানিত জায়গা। ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা, আর আল্লাহর কাছে মন্দ জায়গা, আল্লাহর কাছে নিকৃষ্ট স্থান হলো মার্কেট, বাজারসমূহ। কারণ বাজারে সাধারণত মানুষ মিথ্যা কথা বলে, ওজনে কম দেয়, প্রতারণা করে, চিৎকার চেঁচামেচি করে, অনর্থক কথাবার্তা বলে, গল্প গুজবে লিপ্ত থাকে, আল্লাহর নাম থেকে তারা গাফেল থাকে, আল্লাহকে স্মরণ করা থেকে বিরত থাকে। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মন্দ জায়গা হলো বাজার। কিন্তু আমরা মুসলিম, আমাদের বাজারে যেতে হয়, নিজেদের প্রয়োজনেই বাজার করতে হয়। তবে আমরা বাজারে যাব, এই বাজার যেন আমাদের জন্য মন্দ জায়গা না হয় এজন্য সচেতন থাকতে হবে। অনর্থক কথাবার্তা বলা, প্রতারণামূলক কাজকর্ম করা, এমনিভাবে হারাম লেনদেন করা থেকে বিরত থাকতে হবে। তাহলেই আমরা ওই জায়গার যে অনিষ্টতা তা থেকে আমরা মুক্ত থাকতে পারবো। পাশাপাশি বাজারে বা মার্কেটে প্রবেশের সময় যদি আমরা একটা আমল করতে পারি, তাহলে সেই আমল এর কারণে, সেই আমলের বদৌলতে আমরা বাজারের অনিষ্টতা থেকে তো মুক্ত থাকবই, বরং আমরা অনেক সওয়াব, কল্যাণ এবং মর্যাদা অর্জন করতে পারব। সে আমলটি হলো একটি দোয়া পড়া। তিরমিজির 3428 নম্বর বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বাজারে যায় এবং বাজারে প্রবেশের সময় এই দোয়া পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুত বিয়াদিহিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিরমিজির 3428, ইবনে মাজার 2235 নম্বর বর্ণনা। এই আয়াত, এই দোয়ার অর্থ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়াহদাহু তিনি একক, লা শারীকা লাহু তার কোনো শরিক নাই, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ তার জন্যই যাবতীয় সার্বভৌমত্ব এবং রাজত্ব, তার জন্যই যাবতীয় প্রশংসা। তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু দান করেন, তিনি চিরঞ্জীব, তিনি কখনোই মৃত্যুবরণ করবেন না। বিয়াদিহিল খায়র, তার হাতে রয়েছে সকল কল্যাণের চাবিকাঠি। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সকল বস্তুর উপর সর্বময় ক্ষমতার অধিকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বাজারে প্রবেশ করার আগে এই দোয়াটি পড়ে বাজারে প্রবেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10 লক্ষ সওয়াব দান করবেন, 10 লক্ষ গুনাহ আল্লাহ তাআলা মিটিয়ে দেবেন, 10 লক্ষ মর্যাদা তাকে মর্যাদায় আসীন করবেন। সহিহ হাদিস। তো সুতরাং আমরা এই আমলটি করব। মসজিদ হচ্ছে জান্নাতের বাগান, মসজিদ হলো জান্নাতের বাগান। দুনিয়াতে যদি আমরা জান্নাতের বাগান দেখতে চাই, জান্নাতের বাগানের মাধ্যমে যে প্রশান্তি সেটা অর্জন করতে চাই, তাহলে মসজিদ দেখতে হবে। মসজিদে এসে নিষ্ঠার সাথে, প্রশান্তির সাথে নেক আমল করতে হবে। ইবাদত বন্দিগি, তাসবিহ তাহলিল, বিশেষত পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ, এই নামাজগুলো আদায়ের জন্য মসজিদ আসতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইরশাদ করেন, তিরমিজির 3509 নম্বর বর্ণনা। তিনি বললেন যে তোমরা যখন জান্নাতের বাগানের পাশ দিয়ে যাবে তখন তোমরা জান্নাত থেকে, বাগান থেকে তোমরা ফল আহরণ করবে। সাহাবীরা বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মসজিদের বাগান কি এবং তার ফল কি, জান্নাতের বাগান কি এবং তার ফল কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতের বাগান হলো মসজিদসমূহ, মসজিদসমূহ হলো জান্নাতের বাগান। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, জান্নাতের বাগান থেকে ফল তোলার অর্থ কি, ফল আহরণ করার অর্থ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মসজিদে প্রবেশ করে আল্লাহর ইবাদত করা, মসজিদে প্রবেশ করে বসার আগে দুই রাকাত নামাজ আদায় করা, তাহিয়াতুল মসজিদ পড়া, আল্লাহর ইবাদত বন্দেগী করা, তাসবিহ তাহলিল পড়া, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলা, এটি জান্নাতের ফল আহরণ করার নামান্তর। যদিও এই ফল দুনিয়াতে পাওয়া যাবে না, কিন্তু এর বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন পরকালে দিবেন। আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন এবং জান্নাতের অসংখ্য অগণিত বৈচিত্র্যময় ফল সে ভক্ষণ করতে পারবে। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদকে জান্নাতের বাগানের সাথে তুলনা দিয়েছেন। মসজিদের আরেকটি বিশেষ মর্যাদা হলো যে মসজিদ ফরজ নামাজ আদায়ের স্থান, বিশেষ করে পুরুষদের জন্য। পুরুষদের জন্য মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার মনে চায় মসজিদে একামত দেওয়া হোক, নামাজ শুরু হয়ে যাক, আর আমি কতিপয় সাহাবীকে নিয়ে এলাকায় ঘুরি এবং দেখি যে ওই সকল ঘর বাড়িতে কোন কোন পুরুষ রয়েছে। আমার মনে চায় যে যে সকল ঘর বাড়িতে এখনও পুরুষ আছে অথচ মসজিদে নামাজ চলছে, জামাত চলছে, তারা মসজিদে আসছে না, আমার মনে চায় ওই সকল ঘর বাড়িকে আমি জ্বালিয়ে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথা বলেছেন, অথচ তিনি রাহমাতুল্লিল আলামিন, তিনি মানুষ তো দূরের কথা, একটি প্রাণীর কোনো কষ্টও তিনি সহ্য করতে পারেন না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কঠোর কথা বলেছেন যে মসজিদে জামাত চলছে আর পুরুষেরা নিজ ঘরে বসে রয়েছে, নিজে নিজে নামাজ পড়ছে, আমার মনে চায় ওই সকল ঘর বাড়ি আমি জ্বালিয়ে দিই। তাহলে বোঝা যায় মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজে জামাতে শরিক হওয়া কত গুরুত্বপূর্ণ একটি কাজ। আর তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আরেকটি হাদিসে, আবু দাউদের অন্য আরেকটি হাদিসে বলেছেন, কোনো একটা গ্রামে, কোনো একটা অঞ্চলে যদি অন্তত পক্ষে দুইজন বা তিনজন মানুষ থাকে এবং সেখানে যদি জামাত আদায় না করা হয়, শয়তান তাদের উপর প্রভাব বিস্তার করে।
অতএব মসজিদে জামাতে নামাজ আদায় নিজের জন্য আবশ্যক করে নাও, কারণ দলচ্যুত ছাগলকে নেকড়ে বাঘ সহজেই ধরে ফেলে। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন বলতে চাইলেন যে একটা এলাকায়, একটা অঞ্চলে মাত্র দুইজন বা তিনজন মানুষ, তারাও একত্রিত হয়ে জামাত পড়বে। তারা যদি একত্রিত হয়ে জামাতে নামাজ আদায় না করে তাহলে শয়তান তাদের উপর প্রভাব বিস্তার করবে, কুমন্ত্রণা দেবে, প্ররোচনায় ফেলবে, প্রবঞ্চনায় ফেলবে। ফলে এমন হতে পারে ওই ব্যক্তিরা ইসলাম থেকে বিচ্যুত হয়ে যেতে পারে। কারণ দল ছুট ছাগলকে, হরিণকে নেকড়ে বাঘ সহজে ধরতে পারে। প্রক্ষান্তরে যে ছাগল বা যে হরিণ একতাবদ্ধ হয়ে একটা দলে, একটা পালের ভিতরে থাকে, সহজেই কিন্তু নেকড়ে বাঘ বা সিংহ আক্রমণ করতে পারে না। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতের গুরুত্ব বুঝিয়েছেন। পাশাপাশি জামাতের সাথে নামাজ আদায় করতে পারলে 25 গুণ, কোনো কোনো বর্ণনায় 27 গুণ সওয়াবের কথা এসেছে। এবং যেই মসজিদের যে জামাত যত বেশি হবে তার সওয়াব তত বেশি হবে। তো সুতরাং আমরা কেন হেলায় খেলায় এই ফজিলত থেকে, এই পুণ্য থেকে আমরা বঞ্চিত থাকব? আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব সামর্থ্য অনুপাতে বেশি বেশি নেক আমল করার জন্য। এটা আমাদের জন্য পরকালে সহায়ক হবে, পরকালে আমাদের জন্য এটি পাথেয় হবে, আমরা পরকালে জান্নাত লাভ করতে পারব। মুসলিম সমাজে মসজিদের ভূমিকা অনেক। সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে মসজিদ থেকে, মেম্বার থেকে মুসল্লিগণ দিক নির্দেশনা পান, তারা তাওহীদের শিক্ষা পান, তাওহীদমূলক আলোচনা হয়, কুফর, শিরক, কবিরা গুনাহ, অপরাধের ভয়াবহতা, আল্লাহর হক ক্ষুণ্ণ করা, বান্দার হক ক্ষুণ্ণ করার ভয়াবহতা তারা জানতে পারেন, তারা সতর্ক হন এবং সুন্দর, সঠিক, শান্তিময় ইসলামপন্থী জীবন তারা যাপনে অভ্যস্ত হন। সুতরাং মসজিদ পুরো সমাজকে তাওহীদবাদী সমাজ এবং তাওহীদের চেতনা তৈরি করতে সহায়তা করে, সাহায্য করে। আনুষ্ঠানিক ইবাদতের মূল কেন্দ্র হলো মসজিদ। অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা হয়, জুমার নামাজ, দুই ঈদের নামাজ সকলেই মসজিদে এসে একত্রিত হয়ে, একতাবদ্ধ হয়ে জামাত আদায় করে। এখান থেকে তারা অনেক কিছু শিক্ষা লাভ করতে পারেন। যথাযথভাবে নামাজ আদায় করতে পারলে একাকী নামাজের যে একাগ্রতা, নিষ্ঠা কম থাকে। প্রক্ষান্তরে জামাতের সাথে নামাজ আদায় করলে তার একাগ্রতা বেশি হয়, মনোযোগ বেশি থাকে, নিষ্ঠা বেশি থাকে, বিনয়ভাব, মনোভাব বেশি হয়। সুতরাং যে ব্যক্তির নামাজ যত সুন্দর হবে সে তত পাক্কা ইমানদার এবং আদর্শবান ব্যক্তি হতে পারবে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। নামাজ মানুষকে অশ্লীল, অন্যায়, অপরাধ থেকে বিরত রাখে, যদি নামাজ যথাযথ নামাজ হয়। তো সুতরাং একজন ব্যক্তি একটি এলাকার মানুষগণ, মুসল্লিগণ যখন মসজিদে এসে নামাজ আদায় করা শুরু করেন, তখন তারা আদর্শবান মানুষ হন, তারা শান্তিপ্রিয় মানুষ হন, তারা অন্যের ক্ষতি সাধন করতে চান না। অপরাধ, অন্যায়, ইফটিজিং, মানুষের ক্ষতি সাধন, এই জাতীয় অন্যায়, অশ্লীলতা, বেহায়াপনা থেকে বিরত থাকতে পারেন। সুতরাং এর থেকে ভালো কাজ আর কি হতে পারে? এর থেকে বড় ভূমিকা আর কোন প্রতিষ্ঠানের আছে? মসজিদের এই ভূমিকা, এই অবদান আছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে মসজিদে সকলে যখন একত্রিত হন, একত্রিত হয়ে যখন নামাজ আদায় করেন, তখন একে অপরের প্রতি তারা কল্যাণকামী হয়। মসজিদ মানুষদেরকে কল্যাণকামী বানায়, মসজিদ মানুষদেরকে সম্প্রীতি সৃষ্টি করে এবং ভ্রাতৃত্ববোধ ও ঐক্য সৃষ্টি করে। সকলে যখন এক কাতারে ধনী গরিব, আমির ফকির, শ্রমিক মালিক এক কাতারে দাঁড়িয়ে যখন নামাজ আদায় করেন, তখন সকলেই সকল ভেদাভেদ ভুলে গিয়ে তারা ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে যান, একে অপরের খোঁজ রাখেন, একে অপরের প্রতি মহাব্বত তৈরি হয়, ভালোবাসা তৈরি হয়, একে অপরের সাথে সাক্ষাৎ হয়, কুশল বিনিময় হয়। অথচ এই ব্যবস্থা না থাকলে আমাদের বর্তমান যে সামাজিক ব্যবস্থা, হতে পারে যে এক বছরের মধ্যেও সাক্ষাৎ হতে পারতো না। কিন্তু একজনের সাথে আর একজনের এই সম্প্রীতি, ভালোবাসা, যোগাযোগ, কুশল বিনিময়, এটি অত্যন্ত বড় একটি বিষয়। এর মাধ্যমে একে অপরে কল্যাণকামী হয়, কার কী সমস্যা জানতে পারে, কেউ কোনো একদিন অসুস্থ থাকলে বা মসজিদে না আসতে পারলে তার খোঁজ খবর নেয়, তিনি অসুস্থ হলে তার সাহায্যের প্রয়োজন পড়লে চিকিৎসার ব্যবস্থা করেন, সাহায্য করা হয়। তো সুতরাং এটি অত্যন্ত বড় একটি বিষয়। মানুষদেরকে কল্যাণকামী বানানোর ক্ষেত্রে মসজিদের ভূমিকা অপরিসীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। মুসলিম তো হলো ওই ব্যক্তি যে ব্যক্তির থেকে অন্যান্য মুসলিমগণ সকল প্রকার অনিষ্টতা থেকে মুক্ত থাকবেন, বরং একে অপরের কল্যাণকামী হবেন। জ্ঞান চর্চার একটি মাধ্যম হচ্ছে মসজিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে নিয়ে একেবারে স্বর্ণালী তিন যুগ সহ আজ পর্যন্ত মক্কা মদিনাতেও আপনি দেখবেন এখনও পর্যন্ত জ্ঞানের চর্চা হয়। বিভিন্ন জায়গায় না মাগরিবের পরে এশার পর দর্স হচ্ছে, কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, আসরের পর কোরআন তেলাওয়াত হচ্ছে, হিফজ হচ্ছে। এটি হলো মসজিদের মূল আবাদের জায়গা। সুতরাং মসজিদে কোরআন শিখার ক্লাস হবে, কোরআন বোঝার ক্লাস হবে, কোরআনের আয়াতের অর্থ বোঝার জন্য ক্লাস হবে। এর মাধ্যমে মূলত মানুষ দিন শিক্ষা লাভ করবে। কোরআন হাদিস থাকবে, লাইব্রেরি থাকবে, সেখান থেকে জ্ঞানের চর্চা হবে। এভাবেই মূলত সমৃদ্ধশালী মুসলিম সমাজ গড়ে উঠবে। আমরা যদি এর প্রতি মনোনিবেশ হই, ইসলামী লাইব্রেরি তৈরি করি এবং চিকিৎসা সেবার ব্যবস্থা থাকে, শিশু, কিশোর, বয়স্ক তাদের ইসলামী শিক্ষা সংস্কৃতির ব্যবস্থা থাকে, প্রতিযোগিতার ব্যবস্থা থাকে, অর্থনৈতিক কর্মসূচি থাকে যে এখানে ধনীরা দান করবে, কিছু কিছু কোনো কোনো সময় অসহায় মানুষরা আসলে তাদের যাচাই বাছাই করে তাদের সাহায্য করার ব্যবস্থা করা, কল্যাণমূলক সমাজ কল্যাণমূলক কাজ বেশি বেশি করা, এই সকল ব্যবস্থা যদি থাকে তাহলেই প্রকৃতপক্ষে একটি মসজিদ মসজিদ হবে। এই মসজিদ রসুলের মসজিদ হবে এবং সাহাবীদের যুগের মতো মসজিদ হবে। এই প্রচেষ্টাগুলো আমরা করব।
আমরা এই ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করব, তাহলেই প্রকৃত মসজিদ এবং মসজিদের আবাদ হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে মসজিদের প্রতি ভালোবাসা, মসজিদে যাতায়াত করা এবং মসজিদ আবাদ করার অন্তর্ভুক্ত করে দিন। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। যারা সুন্নত পড়েনি সুন্নত আদায় করি।